আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। Mohammad Al Amin Islam YouTube channel ঝকঝকে মিডিয়া এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানায় সবুজপাড়া গ্রামে একটি কোয়েল পাখির খামারে কিছুটা অংশ আপনাদের দেখাবো। চলুন সরাসরি কোয়েল পাখি খামারের প্রথমে বোর্ডিংয়ের কিছু অংশ দেখে আসি। পর্দাতে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স চার দিন। আসলে ভিডিওটি বোর্ডিং অবস্থায় করা হয়েছে, দেখতে থাকুন কোয়েল পাখির চার দিনের বয়সের কোয়েল পাখিগুলা কত সুন্দর। এখন গরমের সিজন, বোর্ডিংয়ে আপনার পাখিগুলো ছয় থেকে সাত দিন পর্যন্ত রাখতে পারবেন, আর বেশি না। আসলে এখানে চারটা খোপ আছে, চারটা খোপে পাঁচশো করে পাখি বোর্ডিং করা হয়েছে। টোটালে দুই হাজার কোয়েল পাখির বোর্ডিং, আর দুদিন থাকবে বোর্ডিং, চলে যাবে আরেকটি রুমে। ভিডিও পাবেন ইনশাল্লাহ। প্রায় তিন চার বছর ধরে আমি কোয়েল পাখির লালন পালন করে আসছি। তো যা হোক, এবারকার গরমের বোর্ডিংটা অনেক সুন্দর হয়েছে। দুই হাজার পাখিতে টোটাল পাখি কেটেছে মাত্র বিশ থেকে পঁচিশটি।
বিদ্যুতের যন্ত্রণাটাও একটু কম, এজন্য হয়তো পাখি কম কেটেছে। তো যা হোক, এবারকার বোর্ডিংটা শেষ করলাম, মনে অনেকটাই ভালো লাগছে। ভিডিওটি আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখতে থাকুন ভিডিওটি। আর একটি কথা, অবশ্যই কোয়েল পাখির বয়স যখন তিন দিন হবে, ভ্যাকসিনের যে ডোজটা আছে যেভাবে হোক ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন যদি না করা যায়, যে কোনো মুহূর্তে যে কোনো ভাইরাস পাখিকে আক্রমণ করতে পারে। তখন দেখতে পারবেন প্রতি ঘন্টায় ঘন্টায় শ শ পাখি মরে যাচ্ছে। আশা করি আমার কথাটি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই খামারিদের মাথায় রাখতে হবে, পাখির বয়স তিন দিন হলে আর দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
যে কথাটি আমি সব ভিডিওতেই বলে আসছি সেটি হলো, যদি কারো কোয়েল পাখি ক্রয় বিক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে সব ধরনের কোয়েল পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। আশা করি চ্যানেলটির সঙ্গেই থাকবেন। যে কোনো সমস্যা সমাধান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কথা বলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।